রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রাখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, বলেন সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর,
চলে গেলে কি আবার আসবো? এই জন্য এটা জীবনের শেষ রোজা মনে করে রাখতে হবে। আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা, এটা আপনি বুঝে নিতে হবে। এই জন্য বলেছি,
আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
রমজানেরই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে ওঠে মোরা খাবো সেহেরি, সেহেরিতে বরকত আছে হাদিস খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা। গজলটা অনেক লম্বা, যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শুনবেন।
সব সুখেরই সেরা যে সুখ রমজানেরই মাস, গোমরা হয়ে থাকিস না মন প্রাণে ভরিয়া হাস, মন প্রাণে ভরিয়া হাস। আবার কি গো পাবে তুমি, আবার কি গো পাবো আমি বেঁচে তোমার দেখা। এবার কাছে পেয়ে পড়ল হল মনের আশা গো, হল মনের আশা। পানি ভরিয়া হাসবে রে মমিন, প্রাণে ভরিয়া হাসবে রে মমিন, ফেলবে রে নিশাস।
মারহাবা কর না, আরে জোরে কান মারহাবা।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, বলেন দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমি নবী,
সবাই
নবী লাখো সালাম কদমি।
মারহাবা। মধুর না? আরো জোরে বলেন। অনলাইন আমার পুরোটা গাওয়া আছে, শুনবেন। আমার লেখা আবার একটা গাইবো আরো জোরে। আমার খুব খুব মানে প্রিয়, বলতে পারবো না এত প্রিয়। আমি প্রায় সময় যখন একা হই গুনগুন করে বাসায় যেখানে যাই গুনগুন করে গাই, শুনবেন?
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা পোষে রেখেছি আপন করে। পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা।
এটাও আমার লেখা, আমার সুর, এটাও পুরোটা গাওয়া আছে অনলাইনে। আরেকটা গজল আছে আমার লেখা, যেটা আমি লিখতে প্রায় 2:30 3টায় লিখেছিলাম। লিখতে লিখতে আমি কান্না করেছিলাম, লেখা শেষে দেখছি আমার দুই চোখ দিয়ে পানি। শুনবেন? আপনারা আমার সাথে সুর দেন না কেন? সুর দিবেন, অনেক ভালো লাগবে। যেই জায়গাটা আপনাদের কাছে খুব স্বাভাবিক ফ্রি মনে হবে, এটাই সবাই মিলে সুর দিবেন, দেখবেন জান্নাতের বাগানটা মুখরিত হয়ে যাবে। আমরা শেষ সময় নবীর প্রেমে আমাদেরকে উৎসর্গ করে আমরা আজকে জান্নাতের বাগান থেকে বিদায় নিতে চাই। কথা কয় না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। সুরা চাচা আন্তা আমার বিপদে ফেলাইন না। আবার আরেকদিন দাওয়াত দিবেন আপনারা, মাহফিল করা লাগবে না, মসজিদে এসে ফ্রি ওয়াজ করে যাব, কথা দিলাম, হাদিয়া লাগবে না। কারণ আপনাদেরকে আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ। কয়দিন আগে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, হোক আর যেখানে যে সময় হোক আপনারা বলবেন, আমি আসবো, কথা দিলাম। কয়দিন আগে আমি আপনারা কাদের সাথে দেখা করে গেছিলাম না এদিকে, ওইদিকে একটা মাহফিলে, শাসন খোলা, মানুষগুলো এত দুষ্ট, এত প্রদবষ্ট, তাদেরকে নিয়ে আমি এখনো টেনশন করি। কিরে ভাই তুমি ছিল না? এত সুন্দর করে আলোচনা করছি, কিন্তু পাথরের মতো শক্ত মানুষগুলোকে আমি ঘর থেকে বের করতে পারি নাই। আমার মতো মানুষ ব্যর্থতার দায় নিয়ে গেছে, আমার মনে হয় না কে তাদেরকে ঘর থেকে বের করতে পারবে। কিন্তু আজকে আমি ভয়ে ভয়ে ছিলাম আপনাদের এখানে যে আসছি, সত্যি কথা। আমি আল্লাহ যদি ওই দিনের মতো হয় তাহলে আমি আলোচনা কিন্তু করব না, কিন্তু এসে দেখলাম পুরোই ব্যতিক্রম একটা দৃশ্য। আল্লাহ আপনাদের সবাইকে মদিনাওয়ালার প্রেমিক হিসাবে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমি যে গজলটা কাঁদতে কাঁদতে লিখেছিলাম, এই গজলটা আপনারা একটুখানি শুনবেন, আমি গাইব।
এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা।
এটাও পুরোটা গাওয়া আছে, অনলাইন থেকে নেবেন যদি ভালো লাগে। আরেকটা গজলকে শেষ করে দিব।
পাগলে বেশি কান্দ কেন বৈশাখ তোলে, আমার নবীর প্রেমে দৌড়দ পড়ো বৈশা নিরালে। পাগল বেশি কান্দ কেন বৈশাখ তলে, আমার নবীর প্রেমে দৌড়দ পড়ো বৈশা নিরালে। আমার নবীর প্রেমে দৌড়দ পড়ো ওই প্রেমের রশি ধরে, আমার নবীর প্রেমে দৌড়দ পড়ো ওই নামের রাশি প্রেমে ধরো, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে। নবীর প্রেমে দৌড়তে পড়ো বৈশা নিরালে। বলেন পাগল বেশি কান্দ কেন বৈশাখ স্থলে, আমার নবীর প্রেমে দৌড়তে পড়ো বৈশা নিরালে।
মারহাবা। অনেক গজল আছে, গজল গাইতে গাইতে রাত্রি পার হয়ে যাবে ইনশাল্লাহ, গজল শেষ হবে না। আগে গাইছি অন্যদের লেখা, আগে গাইছি কি অন্যদের লেখা, কিন্তু এখন আর অন্যদের লেখা গাইতে হয় না, নিজের লেখাই গাইতে পারে। আল্লাহ লেখার তৌফিক দিয়েছে, আরো বেশি যেন লিখতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আর একটু মহাব্বতে বলুন আমিন।